আমার তো এটা কষ্ট তো আছেই বাট আমি আল্লাহর উপর সব কিছু ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ যে অবস্থায় আমাকে যে বরখাস্ত করেছে দুই হাজার নয় সালের চব্বিশে জুন আমাকে ছবিটা পাঠাতে পারবো আপনার কাছে একা বছর মোবাইলের তুলে আমাকে দিয়েছে আমি চিঠিটা খুলে আলহামদুলিল্লাহ পড়েছি আমি এবং আমরা হাসি মুখ আছে আমি আল্লাহর উপরে সারা জীবন ভরসা করতে শিখেছি ভাল্লাহ করি ভিতরে কষ্ট থাকলেও প্রকাশ করি এটা করলে তো আমার আমার পাইনের বিরুদ্ধে যাবে এই যেহেতু আমি করি না এটা ঠিক আছে আমি আমার ভাইকে আমি আমার সন্তানের মত মনে করি আমি ওর বাবা মান্দ মনে করি আমি সেই যেভাবে ভালোবাসছি এবং আমি আমার রক্তকরণ হয় যখন শোনা বাইনো পদনাম হয় শোনা বাইনি কি কোনো খারাপ কাজ করে শোনা বাইনের সাথে মানুষ হাতাহাতি করে বা ঠাটাচড়িতে মানুষ পিটিয়েছে আমার রক্তেরকরণ নয় আমি যেদিন আমাকে বড়cast করা হলো আমি ইউনিফর্ম খুলছি আপনাকে বোঝাতে পারবো না আমি ওখানে আলহামদুলিল্লাহ বলেছি বাসা এসে জোহরের নামাজের সময় সাড়টা খুলেছি তখন আসর সময় মসজিদে যাব তখন খুলছি আমি যেগে সংকটটা চোখ দিয়ে ঝড় ঝরে পানি পড়ছে মনে হচ্ছে যেন আমি জীবিত অবস্থা আমার নিজের গায়ের চামড়া নিজে খুলে ফেলছি এবং আমি তখন আমার রুম থেকে আমার মায়ের রুমে গেলাম আমাকে দেখে আমার মা একটা শব্দ করলেন আমার মা হাউ মা গান শুরু করলেন আমার আব্বা অজু করছিলেন তখন আসরের নামাজ পড়তে যাওয়ার জন্য আব্বা আমাকে বেরিয়ে এসে থেকে বেরিয়ে এসে আমাকে এবং মাকে এই অবস্থায় দেখে ওনার মুখের কথা বন্ধ হয়ে গেছিল কোনো মানুষ জানে না ওনাকে হসপিটালাইজ করতে হচ্ছে সাত দিন লেগেছে ওনাকে স্বাভাবিক অবস্থায় বেরিয়েছে উনি এত রাত পেয়েছিলেন

আপনার মুখের ভাষার কথা বন্ধ হয়ে গেছিল কয়েকদিন তো একটা শব্দ উচ্চারণ করেনি তারপর আস্তে আমি হাসপাতালে অ্যাটেন্ডেন্ট ছিলাম সাত দিন সারাক্ষণ কথা বলে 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 তারপর স্বাভাবিক হয়েছে তো এগুলো তো কষ্ট সেনাবাহিনীকে ভালোবাসি সেনাবাহিনীর কোনো দোষ নেই আমি আবারও বলছি করেছে কিছু অসাধু অফিসার বিভ্রান্ত গাড়ি পান্ত অফিসার না আমি আপনার আপনার সাথে একমত আপনার কথার সাথে আমি একমত কিন্তু ধরেন যে আপনি সেনাবাহিনীর ভেতরের মানুষ আপনি যে অনুভূতি ফিল করেন সেনাবাহিনীর জন্য একজন সাধারণ মানুষ একজন সাধারণ সাংবাদিক হিসেবে আমি তার চেয়ে বেশি আমাদের সেনাবাহিনীকে করি। আমি অনেক তারপরে এক ধরনের ভালোবাসার জায়গায় আছে আমার সেনাবাহিনী কিন্তু সাতান্ন জন অফিসারকে বিডিআর এর ভেতরে পরিকল্পিত ভাবে যে হত্যা করা হলো পনেরো বছর পরে এসে আপনি সুযোগ পেলেন সেটা বিচার করার সেই বিচারটা কি ঠিক হচ্ছে সেই বিচারটি সেনাবাহিনী ঠিক মতো করতে দেবে সেই সহযোগিতা কি হচ্ছে নাকি এখানে ফুলের স্টপ হয়ে আছে নো ইফ নো বার্ড ফুলের স্টপ মিডিয়ার এর আমি মনে করি আমি আহ একাধিকবার কথা হয়েছে কমিটিতে যারা আছে আপনার তাদের সাথে আমার একাধিকবার কথা আমি জেনেছি তাদেরকে কোনো বাতা দেওয়া হচ্ছে না কিন্তু আপনার ভাইটাল ওয়েটনেস যারা আছে মূল সাক্ষী তারা তো পলাতক আহ প্রধানমন্ত্রী আহ স্বরাষ্ট্রমন্ত্রী আপনার প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা তারপরে যে আওয়ামেরিকার নেতারা যারা এর সাথে জড়িত তারা তো সব অনুপস্থিত ভাইটাল উইটনেস ছাড়া তারা এপ্রিল মাসে ফেব্রুয়ারি মার্চে হয়তো শুরু করেছে তো মার্চ মাসে শুরু করেছে তারা আমি শুনেছি তারা খুব শিগগিরই হয়তো সাবমিট করবে সাত মাস বাট এটা সাত মাসও তো সঠিক হবে না বা সেনাবাহিনী আপনি জানি না আমি আপনি কোন তথ্য আছে কেন আমার কাছে আমার কোন তথ্য নাই যে সেনাবাহিনী এবার সহযোগিতা করছে না এটা আমি আমার সরাসরি কোন তথ্য নাই কারণ থাকলে যদি অসুবিধা কথা আমি অবশ্যই জানতাম অবশ্যই জানতাম ব্রিগেডিয়ার আজমি ধরেন আমাদের পলাতক শেখ হাসিনা তারিক সিদ্দিক তারপরে হচ্ছে তাপস নানক মির্জা আজম এদের এদের সবচেয়ে বড় ভয় ছিল যে বিডিআর এ সাতান্ন জন হত্যা হত্যাকাণ্ডের সাথে তারা যুক্ত তারা সেটা জানে সেনাবাহিনীর একটা সিপাহীও জানে একটা কনস্ট মানে সিপাহী লেভেলও জানে যে এই ঘটনাটার পিছনে কারা কারা যুক্ত তারা সবসময় ভয় ছিল যদি পতন হয় তারা প্রথমে এই মামলাতেই ফাঁসবেন কিন্তু পতনের পরপরই বা পতনের মুহূর্তেই তাদেরকে সেনাবাহিনী জামায়াত করে হেলিকপ্টার করে দেশে বাইরে পাঠাই এটা তো আমি মনে বলি ইউনিফর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা শপথের সঙ্গে বিশ্বাসঘাতকতা আপনি কি মনে করেন একটু বলবেন আমাকে মনে করার বিষয়টা কিন্তু অনুমান মনে করা মানে অনুমান করা আমার তথ্য প্রধান যারা কোরআন হাদিস অনুমান করা নিষেধ আছে আমি অনুমান করে কোনো কিছু বলি না আমাকে মাফ করবেন আমি অনুমান করি আমি আখেরাতকে ভয় করি ভাই আমি বললাম

জি স্যার জন্য আপনাকে দেখাবো আমি খুলে আমি এখন গামছা যে কত জায়গা ছিঁড়া আছে জি জি না স্যার আমি ধরেন আপনার সাথে এই জন্য খোলাখুলি কথা বলছি যে ধরেন আপনার কাছে আমাদের একটা অধিকার আছে দাবি খোলাখুলি কথা বলতে আপনার কাছে একটা দাবি আছে যে আমরা এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাই আমরা বলতে চাই কারণ এই মুহূর্তে ধরেন আপনার সেনাবাহিনীতে আপনার যে অবদান বা আপনার যে প্রশিক্ষণ বা আপনার যে যোগ্যতা সেই জায়গাটা থেকে আমি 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 পার্সোনালি চাই যে আপনি আরো ভয়েস রেস করেন এই যে আমাদের কর্নেল নাম তো বলে গেছে হাসিন হাসিন ভাই কর্নেল হাসিন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ যারা মুভমেন্টে আছেন আপনি তাদের সঙ্গে জয়েন করেন যে নো আমরা আমাদের সেনাবাহিনীকে এইভাবে দেখতে চাই না আমি এই দেখতে চাই তো আমাদের অনুষ্ঠানের শেষ দিকে আপনার কাছে শেষ প্রশ্নের দিকে যাই আমরা এবং আপনি জি আমাকে আমি আপনি আমাকে মেরে ফেললে আমার মধ্যে সেনাবাহিনীর বদনাম বাই করতে পারবেন ইন্ডিভিজুয়ালে বদনাম করবো আমি সেনাবাহিনীর নামে আমি গালি দিব না এবং আমি নীতিগত ভাবে এটা পছন্দ করি না ওনারা যেভাবে বাহিনী সেনাবাহিনী ওনারা সেনাবাহিনীর প্রতি করে আমি আমি মনে করি এটা উপরের দিকে থুতু দিলে নিজে গায়ে এসে পড়ে ওনার ব্যক্তি নিয়ে যা বলুক বলুক সেনা সেনাবাহিনীকে ঢালাও ভাবে কিছু করা এটা আমার কাছে খুব অপছন্দের একটা ব্যাপার আমার প্রতিষ্ঠান আমার প্রাণের প্রতিষ্ঠান এবং আমি সেনাবাহিনীকে ভালোবাসি সুতরাং সেনাবাহিনীকে আমি কোনো কথা বলবো অন্য কেউ কোনো কথা বললাম শুনো আমি যাদের যত গালি খেয়ে এক বছর থেকে আমি গালি খেয়েছি আই খেয়ে আমি গালি খাই কিন্তু আমার প্রতিষ্ঠানে কোনো বদনামক এটা আমি চাই না আমার প্রতিষ্ঠান কিন্তু খুব ভালো প্রতিষ্ঠান বাংলাদেশে একটাই প্রতিষ্ঠান গর্ব করার মতো প্রতিষ্ঠান কিন্তু কিছু লোক এটা খারাপ আছে তো আমি তো বলছি তো দিদি আপনি যে দেয়ার দেয়ার পারের সোসাইটি আপনি তো এটাকে আইসোলেট করতে পারবেন না আমরা আপনি এরা তো এই সোসাইটির থেকে আসছে এর মধ্যে খারাপ ভালো থাকবেই আমাদের এখানে ভালো সংখ্যা ওভারঅল মেজরিটি খারাপ খুব কম আপনি দেখেন এই 20 জন অফিসার তারা যে সেনাবাহিনীতে ছিল সেনাবাহিনীতে কোনো অপরাধ করে সাহস করেনি তারা তো আমাদের প্রথা প্রচলন বিধিবিধান আইন কানুন খুব কঠোর রিক্রুটমেন্টে টাকা খাওয়ার জন্য জেলে যেতে হয় ওই আপনার ডিউটিতে গিয়ে ওখানে ট্রাকের তেল বিক্রি করার জন্য তাকে জেলে যেতে হয় তো এই এরা সাহস পায়নি কিন্তু আমাদের যেহেতু ওই এখানে একটু গুরুত্বপূর্ণ আমি বলি আমাদের সামাজিক ব্যবস্থা পারিবারিক ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা কোনো নৈতিক শিক্ষা নেই সেনাবাহিনীতে একাডেমিতে কিছুটা আছে এরপরে ধারাবাহিকতা নেই আমি আজকে সেনাপ্রধান সহ সমস্ত ভবিষ্যৎ সেনাপ্রধান জেনারেল থেকে অনুরোধ করবো আমি আরেকদিন বলেছি আর যে আপনার প্লিজ কেন সেনাবাহিনীর বাইরে এসে মানুষ নৈতিক মান ধরে রাখতে পারছে না আপনাদের এখানে আমি নিশ্চিত মনে করি যে সেনাবাহিনীতে অফিসারদের একটা নৈতিক প্রশিক্ষণের দরকার আছে যেটা ঘাটতি আছে প্রতিটা প্রশিক্ষণের মধ্যে একটা নৈতিক মূল্যবোধ গড়ে উঠে একটা দেশপ্রেম আরো প্রখর হয় এটার একটা প্যাকেজ থাকা উচিত যেটা ঘাট যেটা নেই শুধু যুদ্ধবিদ্যা শেখায় অস্ত্র প্রশিক্ষণ শেখায় কিন্তু সবগুলোর মধ্যে যদি তার একটা মূল্যবোধের ট্রেনিং তাহলে তার মূল্যবোধ যেটা একাডেমিতে শিখে এসছে ওখানে বলা হয় যে জেন্টলম্যান উইল নট লাই চিট অর স্টিল নো উইল টলারেট এনি ওয়ান ডুইং সো মিথ্যা বলবে না চুরি করবে না প্রতারণা করবে না এন্ড কেউ করলে তাকে সহ্য করবে না এই অফিসার খুলি কেন এরকম হলো কারণ তার মানে সেনাবাহিনীতে এই নাই কন্টিনিউটা নৈতিক ট্রেনিং এর নাই এই জন্য আমি আজকে সেনাপ্রধান সমস্ত সেনাপ্রধানকে অনুরোধ করবো তোমরা ভাই প্লিজ আমার এই সেনাবাহিনীকে ধ্বংস হতে দিও না তোমরা তোমরা এটাকে নৈতিকভাবে মান উন্নত করার জন্য ভোটেভট ইতি তোমরা দিতে আই আইম ও ওয়েলকাম জি ভি ওয়ান্ট কল মিন্ড সাজেস্ট করবো কিভাবে কি করা যায় এটা আমাদের করতেই হবে আমি সেটাকে এটা কথা বলেছিলাম ভুলেছে কিনা জানি না হয়তো চাপের মধ্যে আমি বলেছিলাম যে তুমি প্রতিটা অফিসারের অফিসে একটা কথা লিখে দেবে হাদিস অধীনস্তদের সাথে দুর্ব্যবহার কোনোদিন জান্নাতে যাবে না ইস এ ভেরি ইম্পর্ট্যান্ট আমাদের সেটা কিছু খুব সব পর্যায়ে

যেমন পৌঁছাবে হয়তো এখন লাইভ দেখতেও হয়তো আমি জানি না বা তার কাছে পৌঁছাবে আমি আশা করি যে একটা পদক্ষেপ গ্রহণ করবে কিন্তু দায়িত্ব নেওয়ার পরে কিন্তু দেখেন মেয়েদের

কি বলবো কোমলতা মানে হৃদয়ের যেই কি বলবো এটাকে আমরা সফটনেস এই সেটা ওনার আছে এটা আমরা জানি সেনাবাহিনীতে এক একজন একজন পাবেন না একজন পাবেন না যে তার আচরণ ব্যবহার নিয়ে কোনো ছোট কথা বলি কিন্তু আমি আপনার আমি আপনার বক্তব্য থেকে দুইটা দুইটা বিষয় একটু পয়েন্ট করতে চাই একটা হচ্ছে যে আপনি আপনি যেটা বলছেন আমি বারবার বলছি যে আমরা সেনাবাহিনীর ধরেন শেখ হাসিনা গত পনেরো বছরে আমাদেরকে বলতো আমরা সমালোচনা করতাম সরকারের আমাদেরকে রাষ্ট্র রাষ্ট্রবিরোধী আমরা রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার করছি রাষ্ট্র এবং সরকার না এখন সেনাবাহিনীর সমালোচনা করছে বললো যে এটা সেনাবাহিনীর বিপক্ষে সেনাবাহিনীকে কে ক্ষতিগ্রস্ত করছে নো আমরা বলছি স্পেসিফিক একটা পার্সেন্টেজকে নিয়ে সেটা থ্রি টু ফাইভ পার্সেন্ট করছে এবং আমরা যখনই কথা বলছি আপনি সেটাকে আমলে না নিয়ে আপনি বলছেন যে এরা সেনাবাহিনীর বিপক্ষে এরা সেনাবাহিনীকে ধ্বংস করতে চায় ন আমরা চেষ্টা করছি সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধারে আপনাদেরকে সহযোগিতা করতে পুনরুদ্ধার করবেন আপনারা আমরা কি করবো আমিও দেশবাসীকে আপনার মাধ্যমে আহ্বান করবো যে আমি আমি কিন্তু বলেছি যে আপনারা সেনাবাহিনীকে গালে দিয়ে সেনাবাহিনীর সাথে থাকেন সেনাবাহিনীর শক্তি যোগান তাদের এই মনোবল ভেঙেছে তারা যে এখন এই পনেরো ষোলো বছর তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ফিরে আসতে জনগণ সাহায্য লাগবে আপনাদের সাহায্য লাগবে সাহায্য করেন উৎসাহ দেন আমি আশা করি ইনশাল্লাহ সেনাবাহিনী এই ধাক্কা কাটিয়ে উঠতে পারবে আমাদের সাহায্য যদি আপনারা নিতে চান উনারা নিতে চান যেমন আপনিও তো এখন আপনিও এখন সিভিল স্যার তাই না আপনিও তো এখন সিভিল তো আমাদের সাহায্য যদি সেনাবাহিনী নিতে চায় আর কি না নিতে চাই করার নেই তো শেষ দিকে ভারতের বিরুদ্ধে ভারতের যে আগ্রাসন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে হয়েছে ক্রমাগত সেই আগ্রাসনের বিপক্ষে গত এই চোদ্দ মাসে পনেরো মাসে আমাদেরকে কোনো অগ্রগতি আছে মনে করেন

সবাই আমাকে বলেছেন আপনি আসেন রাজনীতি আপনার মতো সৎ লোক যোগ্য লোক এই সমস্ত অনেক কথা বলে যে আপনি আসেন আপনাদের লোক আপনার শূন্যতা আছে আমি সবাইকে বলেছিলাম দেখেন আমি কেবল মুক্তি পেয়েছি আমি এখন ঘোরের মধ্যে আছি আমি এখন দুনিয়া কিছু বুঝতে পারছি না আমি আপনাকে এইভাবে বলেছিলাম হাত জোর করে বলছি যে আপনারা আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে আমাদের ভারত বিরোধী অবস্থা সুদৃঢ় করতে হবে আপনারা জাতীয়তাবাদী সত্যি ঐক্য হন আমি গত জুলাই মাসে ষোলো তারিখে একটা অনুষ্ঠানে বলেছি ওই অধিকাংশ নেতা ওইটাতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সবার সামনে প্রকাশটা বলেছি যে আমি ওনাদেরকে অনুরোধ করেছিলাম ওনারা আমার অনুরোধ রাখেননি আজকে আমি সবার সামনে আবার হাত জোড় করে অনুরোধ করছি আপনারা জাতীয়তাবাদী শক্তি ঐক্য থাকুন আপনারা আমাদের ভারত বিরোধী যদি ঐক্য সুদৃঢ় না হয় আমরা একবার অতল গভরে হারিয়ে যাব আমি অত্যন্ত হতাশ যে আমাদের রাজনীতিবিদরা ক্ষমতার জন্য ওনারা পাগল হয়ে আজকে দেখেন পাগল পার্বত্য চট্টগ্রামে এক ভাগ এগারো ভাগের এক ভাগ কেউ একটা কথা বলেছে আজ পর্যন্ত যে এই খাগড়া চুরি গন্ডগোল নিয়ে একটা রাজনৈতিক দল কোনো কথা বলেছে কথা বলেনি তাহলে দুই দলই এক দল আরেক দলকে বড় দল করে গালাগালি করছে একটা দল বলে কথা বলছে ওরা বলে আবার একটা দলই এটা করছে ব্লেম গেম চলছে যেটা লার্ন শিক্ষা নেয়নি তারা অতীত থেকে আমি খুব শঙ্কিত দেশের ভবিষ্যৎ কি হবে এই এই নেতৃত্ব দিয়ে আমি খুব হতাশ কিছু হবে বলে আমি মনে করি না তো উড়িষ্যার বেশ বাট অল আর ডুইং পাওয়ার পলিটিক্স করছে প্যাট্রিয়টিক পলিটিক্স করছে না তারা তো সামনে তো নির্বাচন আপনি নির্বাচন অংশ নেবেন আমরা কি মনে হয় যে নতুন করে প্ল্যাটফর্ম তৈরি করি দেশ গড়ার ডাক দিয়ে একটা

উনি আমাকে ডাকিয়েছিলেন আমার বই পারে মাসে বা সেপ্টেম্বর মাসে উনি আমাকে বলেছেন আমি বললাম স্যার অবস্থা ভালো না করলেন আমি তখন বললাম যে স্যার যদি পরিস্থিতি ভালো হয় আমি আমার পণ করিনি যে আমি ইলেকশন করবো না যে সেজন্য কাজ করতে হলে নির্বাচন করা বা সংসদে যাওয়া বা কোনো দায়িত্ব পাওয়া না করলে তো আপনি মানে পাওয়া আপনার একটা অবসর না আপনি কাজ করতে পারবেন না চিৎকার কাজ হবে না কিন্তু আমি এই সংসদে যেতে চাই না যেখানে একজন গান গাইবে আমি আমার নেত্রীর গান গাই দেশ বিদেশে ওর ওখানে আরেকজন নামে প্রধানমন্ত্রী বলতে বলতে দশ মিনিটের মধ্যে মিনিট মুখ ফোনে আর এমন একজন স্পিকার হবেন নামে দুই হাজার এক সালে দেখেছি তার নাম আপনার এই সন্ত্রাসী লিস্ট ছিল তো আমি এরকম সংসদে যেতে চাই না ইট উইল অফ টাইম ফর মি আমি কাজ মেলে তার ঘর বানিয়ে দেব তার গাড়ি ঠেলে দেবো আমাদের ওইটা ইফেক্টিভ মনে হয় তারপরে আপনি সক্রিয় রাখেন কারণ আমাদের দেশের তো রাজনীতিতে আমাদের সংসদে আপনার মতো মানুষদের দরকার যারা পজিটিভলি দেশকে নিয়ে ভাবেন যাদের মধ্যে আমি দেশের জন্য কাজ করছি আমি তিনটা ক্ষেত্রে দেশের জন্য কাজ করছি একটা হলো

আরো অ্যাক্টিভলি আপনি ভূমিকা রাখবেন সেটা আমি প্রত্যাশা করি এবং আমার মতো অসংখ্য মানুষ লক্ষ্য মানুষ এটা প্রত্যাশা করে সেটা আমি বিশ্বাস করি আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার জেনারেল আজমি আপনাকে মূল্যবান সময় দিলেন অনেক কথা শেয়ার করলেন এবং আপনার উপর আমি আহ আস্থা রাখতে চাই যে আপনি নিশ্চয়ই হতাশ হবেন না হতাশ হওয়া আল্লাহ পছন্দ করেন না আপনি নিশ্চয়ই আপনার ছাত্র জেনারেল ওয়াকারকে পরামর্শ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন সেনাবাহিনীর স্বার্থে সেনাবাহিনীর সম্মান পুনরুদ্ধারের সাথে ভারতীয় আগ্রাসনকে বিরুদ্ধে যে ভূমিকা দেশের সাথে আপনি যেহেতু একটা সুবিধাজনক অবস্থায় আছেন সেনাবাহিনীর শতকরা নব্বই ভাগ অফিসার আপনার প্রতি সহানুভূতিশীল আপনার প্রতি আপনাকে ভালোবাসে শ্রদ্ধা করে জেনারেল ওয়াখান আপনার ডিরেক্ট ছাত্র আর সেই জায়গাটায় সেই জায়গায় এবং আপনি যেটা বলছিলেন প্রায় দুইশো অফিসার শীর্ষ পর্যায়ের অফিসার আপনার ছাত্র তো সবাই মিলে না আমি একটা ট্রাই করি সেনাবাহিনীটাকে আবার সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর আবার সেনাবাহিনীকে জনআস্থায় নিতে চাই যেন সেনাবাহিনী যেন সেনাবাহিনী একটা ইউনিফর্ম দেখলে যেন বিপদের সময় মানুষজন নিশ্চিন্ত হয় যে না আমাদের সেনাবাহিনী চলে আসছে আমরা এখন ন্যায় বিচার পাবো সেই জায়গাটা আমরা ফিরিয়ে নিতে চাই যেটা দুই হাজার নয় সালের আগে সেনাবাহিনীতে সেনাবাহিনীর অবস্থান ছিল তো ব্রিগেডিয়ার আজমে অসংখ্য ধন্যবাদ আপনি যদি শেষ কোনো মন্তব্য থাকে আমি অনুষ্ঠান শেষ করব আমি আমি দেশবাসীকে বলবো যে আপনারা এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে অনেকে বুঝে না বোঝে বা অনেকে আবেগের বছর ধরে গালি সেনাবাহিনীকে গালি দিবেন না অপরাধীকে তো আমি সারি আমি তো দিকে ধরেছি তো আমি আপনাদের অনুরোধ করবো এক নম্বর আপনার দেশের স্বার্থে ভারত জানে এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী এবং এই জন্য তারা মানুষকে উষ্কে দিয়ে সেনাবাহিনী মুখোমুখি করে দিয়ে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে দেশে ঘোলাটি পরিস্থিতি সৃষ্টি করে একটা অস্থিরতা বজায় রাখতে চায় সেটা আমরা জন্য হতে না দিই আপনার ক্রিটিসাইজ করেন আপনার অবশ্যই আপনার অধিকার আছে আপনার পয়সা এই সেনাবাহিনী কিন্তু আপনি সেনাবাহিনীর ব্যক্তির জন্য সেনাবাহিনীর প্রতিষ্ঠান থেকে ক্ষতি করেন এটা আপনার প্রতিষ্ঠান জাতীয় স্বাধীনতা সার্বমতা অখণ্ডতা ঐক্যের প্রতীক আস্থার প্রতীক এটাকে আপনারা ধ্বংস করে দিয়ে একটা একটাই এখনো আল্লাহর মতে আমি অন্তত পাঁচশো জনকে আপনারা যত গালিয়ে সমস্যা নাই যারা আপনাদের যত গালিয়ে দেন আমি তাদের বিচার তো আমি বিচার তাদেরকে আদালতে নিয়ে গেছি আপনারা এই বাহিনীটাকে গালি দিবেন না এই ক্ষতি যেটা করেছে সরকার এটা কাটিয়ে উঠতে সাহায্য করে আমাদেরকে এবং আমাদের সেনাবাহিনী যারা আবাসে পূর্বের

সেনাবাহিনীর ভেতর থেকে বা সেনাবাহিনী কোন কর্মকর্তা এমন কোন কর্মকাণ্ডে যুক্ত হবেন না যেটা সমালোচনার জন্য আমাদেরকে বলতে হয় যেটা আমাদেরকে বলতে বাধ্য করে যে এটা হয়েছে এবং তখনই অটোমেটিক সেনাবাহিনীর নামটা চলে আসে ব্রিগেডিয়ার জেনারেল আজমি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান অংশগ্রহণের জন্য আমি আপনার এখানে আসতে পারি খুব আবেগাত্মত আপনার মতো একটা

যে এটি ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছরে সেই জায়গাটা ফিরিয়ে নিতে চাই আমরা সেনাবাহিনীর করি গোয়েন্দা সংস্থার কি বলবো পোষ্য পুত্ররা যতই গালাগালি করুক যাই করুক আমরা চাই যে সেনাবাহিনী তার আগের যে অবস্থান সেই অবস্থানে ফিরে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশের জন্য এটি অত্যন্ত প্রয়োজন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বাংলাদেশের একজন মানুষ হিসেবে এটি আমার মনের চাওয়া এবং যেসব সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের বিরুদ্ধে জেনারেল ওয়াকার সহ দেশপ্রেমিক যত কর্মকর্তা আছেন তারা কঠোর হবেন ব্রাদার ইন আর্মস ব্রাদার ইন ইউনিফর্ম এইসব তকমা দিয়ে কোনো অপরাধীকে রক্ষা করা যাবে না কারণ আমরা অতীতে দেখেছি আপনারা সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন নির্মম হত্যা করা হয়েছে বিডিআর বিদ্রোহের নামে তখন আমরা কোনো রেসপন্স দেখিনি মেজর জাহিদকে হ্যান্ড লাগিয়ে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছে মেজর জিয়াকে আহ আহ রাষ্ট্রদ্রোহী অপরাধ অপরাধ সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে রাখা হয়েছে এরকম বহু ঘটনা আমরা দেখেছি তো আমি সেই জায়গাগুলো থেকে সেনাবাহিনী তার স্বমহিমায় ফিরে আসুক সেটি আমরা চাই এবং আমরা অনেক একটু ক্রিটিক্যাল ডিসকাশনই বলবো অনেক কাট কাট কথা হলো এবং জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল আজমি তার প্রতি যে অন্যায় হয়েছে আমরা তারও প্রতিকার চাই কারা তাকে তুলে নিয়ে গিয়েছিল কিভাবে তুলে নিয়ে গিয়েছিল